السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ইতোমধ্যেই অবগত হয়েছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য এনটিআরসিএ ভ্যাকেন্স পোস্ট বা কতটি পোস্ট তার আন্ডারে ফাঁকা রয়েছে সেই বিষয়টি প্রকাশ করেছে। তো আপনারা আপনার জেলায়, আপনার বিভাগে, আপনার সাবজেক্টে কতটি পোস্ট ফাঁকা রয়েছে তা কিভাবে চেক করবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে আমরা আজ আলোচনা করব। বা আপনারা চেক করার জন্য প্রথমত আমরা একটি লিঙ্ক আপনাদেরকে শেয়ার করব, সেটা আমাদের ফেসবুক পোস্টের যে কমেন্ট বক্স আছে সেখানে দেয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন তার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা সেই লিঙ্কটি কপি করে আপনি যে ব্রাউজার ব্যবহার করেন, ক্রোম, মজিলা যাই ব্যবহার করেন না কেন, সেখানে গিয়ে সেই লিঙ্কটি আপনি পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনি সেখানে এন্টার দেওয়ার পরে বা মোবাইল দিয়ে যদি চেক করেন সেই লিঙ্কে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই পেজটি আপনাকে দেখানো হবে। আপনি এই পেজে যাওয়ার পরে চুজ ওয়ান এখানে ক্লিক করবেন। এখানে যে ইনস্টিটিউটস অফ ডিস্ট্রিক্টস এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনাকে বিভাগ চয়েস করতে বলা হবে, আপনি ডিভিশন চয়েস করবেন। এখান থেকে আপনি যদি ঢাকা বিভাগের হয়ে থাকেন তো ঢাকা চয়েস করবেন। এরপরে আপনি ঢাকা বিভাগের আন্ডারে যে সকল জেলা রয়েছে প্রত্যেকটি জেলার নাম এখানে দেয়া আছে। তো আপনি যে জেলার তালিকাটা দেখতে চাচ্ছেন সেই জেলায় গিয়ে আপনি চেক করবেন। আমি ঢাকা জেলার তালিকাটাই দেখতে চাচ্ছি। তো এখানে দেখবেন এই যে তালিকা, এখানে এই জেলার আন্ডারে কতটি পোস্ট রয়েছে, কোন সাবজেক্টে, প্রত্যেকটা বিষয় কিন্তু এবং কোন প্রতিষ্ঠানে পোস্টগুলো ফাঁকা রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমরা মনে করি যে আপনি প্রথমে যে সাবজেক্টটা আপনি দেখতে চাচ্ছেন সেই সাবজেক্টটা আপনি এই সার্চ বক্সে যদি লিখে নেন আপনার চেক করতে সহজ হবে। যেমন আপনি যদি অ্যারাবিক দেখতে চান তাহলে আপনি অ্যারাবিক এখানে লিখে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে এই যে অ্যারাবিক লেকচারার, অ্যারাবিক এরকম 10টা করে দেয়া আছে। আপনি চাইলে এই উপরের যে টেবিলটি দেয়া আছে এখান থেকে 100 করে নিতে পারবেন। তো এভাবে দেয়া থাকবে লেকচারার অ্যারাবিক, আপনার প্রত্যেকটা সাবজেক্ট এভাবে দেয়া থাকবে। ঠিক তদ্রূপ এরপরে আপনি যদি মনে করেন অন্য কোনো একটা জেলার তালিকা, যেমন ফরিদপুরের তালিকাটা যদি আপনি দেখতে চান তাহলে আপনি এখানে ফরিদপুর ক্লিক করার পরে এখানে 10 দেয়া থাকবে। এখানে আপনি 25, 50, 100 তালিকা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো 25টা যদি দেন, দেওয়ার পরে আপনি যে সাবজেক্ট দেখতে চাচ্ছেন সার্চ বক্সে সেই সাবজেক্টের নামটা আপনি লিখে দিতে পারেন। অ্যারাবিক হলে অ্যারাবিক, ইংলিশ হলে ইংলিশ, বাংলা হলে বাংলা লিখে দিয়ে তারপরে আপনি এখানে দেখতে পাবেন যে কোন মাদ্রাসায় কতটি পোস্ট এই সাবজেক্টে ফাঁকা রয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আশা করি বা আপনাদের অনেক পোস্ট ফাঁকা রয়েছে। আশা করি যারা ভাইভায় উত্তীর্ণ হবেন সবারই চাকরি হবে, সেই শুভকামনা জানিয়ে আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।